আমি বাংলা, বিহার, উড়িষ্যা নবাব সিরাজউদ্দৌলার ছোট ভাই নিজামুদ্দৌলা। আমার রাজ্যে ভুট্টা খেতে এত হাগার মলমানানি গিরান কিসের জন্যে? সেনাপতি, কোথায় গেলে তুমি আমার রাজ্য ছেড়ে? তাড়াতাড়ি চলে এসো।
হুকুম করুন জাহাপনা।
সেনাপতি, তুমি আমার এই রাজ্যে থাকা সত্ত্বেও আমার ভুট্টার বা খেতে এত হাগাহাগির মলমানানি গিরান কিসের জন্যে?
জাহাপনা, হয়তো আপনি ভুলে গেছেন যে গত ঈদুল ফিতর ও বৈশাখী একত্রিত হয় গরুর গোস্ত এবং ইলিশ মাছের ঝোল, সাথে পান্তা ভাত, কাঁচামরিচ খেয়ে আপনার রাজ্যের প্রজারা এত পরিমাণ হাগুর চাপ দিয়েছে যে তারা আপনার ভুট্টা খেতে এত পরিমাণ হিগু করে দিয়েছে যে আমি তাদেরকে সেখান থেকে সরিয়ে দিতে পারিনি জাহাপনা।
সেনাপতি, তুমি আমাক এ কি কথা শোনালে? তোমার কথা শুনি আমার মাথাটা কিটকিট করে কামড় দিতাছে। তুমি একটা আমাক আমসার বিড়ি ধরায় দাও।
হুকুম করবেন জাহাপনা, তাহাই করতে বাধ্য।
জলদি জলদি করে দাও সেনাপতি। সেনাপতি!
আজ্ঞে হুজুর।
আমার রাজ্যের ভুট্টা খেতে হেগেছে, আমি এটা মেনে নিলাম, কিন্তু আমার রাজ্যের ভুট্টা ক্ষেতের সবগুলোতে ভিতরে মেরা মাখতা কেন?
হুজুর, আপনি হয়তো জানেন না, ঈদুল ফিতর এবং পহেলা বৈশাখের পাঙ্গাস এবং গরুর গোস্ত অ্যাডজাস্ট হওয়ায় তাদের বাথরুম একটা থাকায় পুরা রাজ্যের মধ্যে সকল প্রজারা সেখানে গিয়ে সিরিয়াল নিয়েছে, কিন্তু অনেকের হাগার বেতালা হওয়ায় তারা আপনার এই রাজ্যের ভুট্টা খেতে সাইর করে হেগে আপনার ভুট্টা কেটে মলমলা বাসনা তুলে দিয়েছে হুজুর।
খামোশ সেনাপতি, তোমার সাহস হয় কিভাবে আমার সামনে দাঁড়িয়ে আমার কাছে মিথ্যা কথা বলো?
কোথায় মিথ্যা কথা বললাম হুজুর?
আমার কাছে রিপোর্ট আছে, তুমি নাকি এই পহেলা বৈশাখের উপলক্ষে মেয়ে ছেলে ঢুকায়া এই আমার ভুট্টা খেতে তুমি ব্যবসা শুরু করে দিছো।
না, না, না হুজুর, এটা কখনো হতে পারে না। আমি যাদেরকে এই ভুট্টা ক্ষেত থেকে তাড়িয়ে দিয়েছি হুজুর, তারা আপনাকে এই অপবাদ দিয়ে আমার নামে মিথ্যা কথা বলেছে হুজুর। আপনি এখন হুকুম করুন, আমি সেই শয়তানগুলোর গর্দান কেটে আপনার সামনে হাজির করব।
যাও, তুমি নিয়ে আসো সব কটারে, আমার সামনে নিয়ে হাজির না করতে পারলে তোমার গর্দান কিন্তু থাকবে না সেনাপতি। আমি কিন্তু নিজাম সিরাজউদ্দৌলা নই, আমি নিজামুদ্দৌলা। আমার জবান কিন্তু এক, নাইলে কিন্তু সব কটারে কিন্তু আজকে ঠিক করে দেবো। যাও।
আজ্ঞে হুজুর, আপনি যা বলছেন তাই করতে বাধ্য।